সাকিব আল হাসানকে সরিয়ে তাসকিনের নতুন কীর্তি। bpl এক আসরে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ড এখন তাসকিনের দখলে। সাকিবের তেইশ উইকেট রেকর্ড ছোঁয়ার কৃতিত্ব এতদিন ছিল স্থায়ী, তবে তাসকিন সেটাকেও ছাড়িয়ে গেলেন। চব্বিশ উইকেট নামের পাশে ঢাকা এক্সপ্রেসের। দুই হাজার উনিশ সালে ঢাকা ডায়নামাইটসের হয়ে পনেরো ম্যাচে তেইশ উইকেট নিয়েছিলেন সাকিব আল হাসান। সেই রেকর্ড ভাঙতে তাসকিনের লেগেছে এগারো ম্যাচ। এবারের bpl এ সাকিব অবশ্য নেই, তবে ছোট ভাই তাসকিন এগুচ্ছেন দুর্বার গতিতে। দল যেমনই করুক, তাসকিন তার মতোই আছেন। Champion bowler, champion cricketer. Dhaka ক্যাপিটালসের বিপক্ষে ইনিংসে সাত উইকেট নিয়েই রেকর্ডটার দাবিদার হয়ে যান taskinahmed। চব্বিশ উইকেট না পেলে কি হয়? মূলত টানা চার ম্যাচে দুটি করে উইকেট তুলে নিয়েছেন taskinahmed। রাজশাহী দল হিসেবে খুব একটা ধারাবাহিক না হলেও তাসকিনের পারফরমেন্সের কারণেই এখন পর্যন্ত তারা এত দূর এসেছে। মৃত্যুঞ্জয়রাও ভালো সার্ভিস দিচ্ছে। এনামুল হক বিজয়রাও ব্যাট হাতে রান করছেন, যার কারণে রাজশাহীর এমন সাফল্য এত চড়াই উতরাই পেরোনোর পরও। সাকিবের রেকর্ড ছাড়িয়ে যাওয়া তাসকিনের জন্য বিশেষ মুহূর্ত, কারণ এই কৃতিত্ব বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে বিরল এক অর্জন। সাকিব ছাড়াও এক আসরে বাইশ উইকেট নেওয়ার কীর্তি আছে ছয় জনের। এর মধ্যে আছেন মাশরাফি বিন মর্তুজা, রুবেল হোসেন, শরীফুল ইসলাম সহ আরও কয়েকজনের। কিন্তু তাসকিন চব্বিশ উইকেট নিয়ে সবার শীর্ষে। সিলেট সিক্সার্সের হয়ে দু হাজার উনিশ bpl এ বারো ম্যাচে বাইশ উইকেট নেওয়া তাসকিন এবার মাত্র এগারো ম্যাচেই সেই কৃতিত্ব পেরিয়ে গেছেন। নিজের সঙ্গে নিজের লড়াইটা ভালোই করলেন।